পুরুষ, আমার লালবাগ মাদ্রাসার উস্তাদ, আমি লালবাগের ছাত্র, আমি শাইখুল হাদিসের ছাত্র, আমি সাহেবের ছাত্র, হাফিজ জিয়াউর রহমাতুল্লাহ আলাইহির ছাত্র, আমি জামিয়া রহমানিয়ার ছাত্র, দেওবন্দের ছাত্র। আমাকে নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, একটু উদার মন আমি এটা পরিষ্কার বলে দিই। আমি দেখেছি ইসলামের দুশ্মনেরা মুসলিমদেরকে হত্যা করার ক্ষেত্রে তারা দেখে না কোন দল করে, তারা দেখে মুসলমান কিনা। ভারতে যখন আমি পড়াশোনা করেছি তখনও স্লোগান ছিল হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেদো পাকিস্তান, গো হামারি মাতা है तुम उसको खाता है, तुमको चाहिए कब्रिस्तान या भेजेंगे পাকিস্তান। এই স্লোগান দিয়ে হিন্দুরা মুসলমানদেরকে হত্যা করতে লাগলো। কে সুন্নি, কে ওয়াহাবি, কে বেদাতি, তা তারা দেখছে না, তারা দেখছে যে মুসলমান কিনা। মারনে ওয়ালা দেখতা নেই, মরনে ওয়ালা কোন হয়। সেই ভারত থেকে আমার একটা চেতনা তৈরি হয়েছিল যে মুসলিমদের মধ্যে যে সকল গ্রুপগুলো মোটামুটি আকীদা সহি, তাদেরকে পক্ষে রেখে কাজ করা। সে কারণে আমি স্পষ্ট বলি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই মাযহাব যারা অনুসরণ করে, আমি তাদেরকে যেমন আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্তর্ভুক্ত মনে করি, ঠিক তেমনি ভাবে যারা সালাফি মানহাজকে অনুসরণ করেন তাদেরকেও আমি আহলুস সুন্নাহর অন্তর্ভুক্ত মনে করি। তবে মনে রাখবেন, বাংলাদেশের কোন আহলুল হাদিস সংগঠনের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, এখনো নাই। বরং আমার বক্তব্য শুনুন, আমি মনে করি, ভালো করে শুনুন, মাযহাবিদের মধ্যে সুন্নি বিদআতীদের যে অবস্থান, সালাফিদের মধ্যে বাংলাদেশের আহলে হাদিসদের সেই অবস্থান। এদেরকে দিয়ে প্রকৃত সালাফিদেরকে মাপা যায় না। আমি আরব দেশের বড় বড় ওলামায়ে কেরামদের সঙ্গে মিশেছি, তারা ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহর নাম নিতে শ্রদ্ধার সঙ্গে বলে ইমামুল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহলে সুন্নাহ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, প্রত্যেকটা নামের সঙ্গে তার রাহমাতুল্লাহ আলাইহি যোগ করে।
আমাদের দেশের কিছু আহলে হাদিস যারা, এরা আবু হানিফাকে বললে আবু হানিফা মনে হয় ওর কোনো হ্যাঁ, ওর স্ত্রী ছোট ভাই মনে হয়। এই বেয়াদবগুলো দিয়ে সালাফিদেরকে বিচার করলে চলে না। আমি দেওবন্দের ছাত্র, এটা মনে রাখবেন। দেওবন্দের ইতিহাস আপনারা জানেন, কাসেম নানুতবী রহমতুল্লাহ ইতিহাস আপনারা জানেন। আমি সেই দিকে গেলে অনেক সময় লাগবে। তাদের চেতনা আমার ভিতরে আছে। ভারতবর্ষে যখন ইংরেজ বিরোধী আন্দোলন চলছিল, আপনারা জানেন হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির মতো বড় বড় আমাদের সালাফরা তাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, জিহাদ করেছেন। এক সময় দিল্লির শাহী মসজিদের সামনে মাদানী রহমাতুল্লাহ আলাইহির সমাবেশ ছিল। ইংরেজরা কারফিউ জারি করে ঘোষণা করেছিল যে ব্যক্তি এখানে ইংরেজ বিরোধী বক্তব্য দিবে তাকে গুলি করা হবে। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সে ময়দানে হাজির হলেন। তিনি সর্বপ্রথম উপস্থিত হয়ে বক্তব্য দিলেন, আমি শুনেছি সাদা কুকুরের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য দিলে তাকে গুলি করা হবে। আমি মাদানী উপস্থিত হয়েছি, করো গুলি। এই বলে তিনি শেরওয়ানির বুতাম ছেড়ে দিয়েছিলেন। এমন জোরে তিনি বলেছিলেন করো গুলি, সমস্ত পুলিশ বাহিনীর হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল। দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন। শুরুটা ছিল কেমন জানেন? সাগামিরো গরবাজিরো মোশেরা দেবা কুনান্দ ইচনি আরকানে দৌলত মুলকে রাবিরা কুনান্দ। সাগ আমির, সাগ মানে কুকুর, সাগ মানে কি? সাগ আমির, কুকুর হলো বাদশাহ, প্রধানমন্ত্রী। কুকুর হলো প্রধানমন্ত্রী। গোরবাজির গোরবা বিড়াল হচ্ছে মন্ত্রী। বিড়াল কি? বিড়াল হলো মন্ত্রী। মোশেরা দেবা কুনান, ইঁদুর হলো এমপি। যেই সংসদে কুকুর হলো প্রধানমন্ত্রী, মন্ত্রী হচ্ছে বিড়াল, এমপি হলো ইঁদুর, সেই সংসদে কি কোনো দেশ চলতে পারে? আমাদের দেশে অবস্থা সেরকম হয়েছিল। সেজন্য আপনারা জানেন, যখন কুকুর বিড়াল ইঁদুরেরা লুটতারাজ করে দেশটাকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে গেছে, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে এদেশ থেকে কোটি কোটি ডলার নিয়ে তারা পালিয়ে গিয়েছে।
জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার মনে পড়েছে যখন জেলখানায় বসে দেখলাম শেখ হাসিনা এদেশের তৌহিদি জনতাকে রাজাকারের নাতিপুতি বলে ঘোষণা করলো। স্কুল কলেজ মাদ্রাসা থেকে ছেলেরা সব বের হয়ে চলে আসলো, ইংলিশ মিডিয়াম স্কুল থেকে বের হয়ে আসলো, মেয়েরা বের হয়ে আসলো। আমার তখন মনে পড়লো সেই আবাবিল পাখির কথা। আব্রাহা যখন খানায় কাবা ভাঙতে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন, বর্তমান যুগের লেডি আব্রাহা, লেডি লেডি ফেরাউন যখন বাংলাদেশের মুসলিমদের ঈমান ভাঙার চেষ্টা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তখন ঝাঁকে ঝাঁকে তালেবানদেরকে মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, স্কুল থেকে, কলেজ থেকে ঝাঁকে ঝাঁকে ছাত্র পাঠিয়ে ওকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। খাবার সুযোগ পায় না। আল্লাহ তাআলা দেখাচ্ছেন যদি একটু তৈরি হও। আবু সাইদের সেই সম্প্রসারিত হাত দেখে আমার মনে পড়েছিল সেই হুসাইন আহমদ রহমাতুল্লাহর কথা। ভাইয়েরা আমার, বলছিলাম আমরা সেই আসলাফদের সন্তান। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইদা উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, এরাই হচ্ছে আমাদের পূর্বপুরুষ। যুগে যুগে যখন ইসলামের উপর আক্রমণ এসেছে ওলামায়ে দেওবন্দ তখন ঝাঁপিয়ে পড়েছে, তার প্রমাণ আপনারা দেখেছেন। দুই হাজার তেরো সালে যখন সাংস্কৃতিক আন্দোলন দিয়ে কাজ হলো না, তখন সবচেয়ে বড় অস্ত্র ছিল মুসলমানদের ইমানের ভিতর থেকে, বুকের থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত দূর করে দিয়ে তারপরে ঘৃণা সৃষ্টি করে দেওয়া। সেজন্য আল্লাহর নামে রসুলের নামে কটূক্তি করা শুরু হয়ে গেল। ব্লগার তৈরি করলো, গণজাগরণ মঞ্চ তৈরি করলো। তখন এদেশের তৌহিদি জনতা হেফাজতের নেতৃত্বে মাঝে ঝাঁপিয়ে পড়লো, তাদের ঘরে গুলি চালালো, বুক ঝাঁঝরা করে দিল। মুসলমানকে মনে রাখতে হবে, আমি তখন বলেছিলাম যদি এইভাবে আন্দোলন করা হয় তাহলে কাজ হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। একটা ঔষধ এখানে আছে। ক্যান্সার হয়ে গেলে মলম দিলে চলবে? ক্যান্সার হয়ে গেলে অ্যান্টিবায়োটিক দিলে চলবে? ক্যান্সার যদি হয়ে যায় কোনো অঙ্গে, তখন ওটাকে অপারেশন করে ফেলে দিতে হয়। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের বুকে কিছু ক্যান্সার তৈরি হয়েছিল।
আমি তখন প্রধানমন্ত্রীকে বলেছিলাম, আপনার বাবাকে গালি দিলে আপনি আইন করেছেন, চোদ্দ বছর জেল থাকবে, দ্বিতীয়বার করলে যাবজ্জীবন সাজা। আপনার বাবার কাছে আপনার মূল্য থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু জেনে রাখুন, আপনার কাছে আপনার বাবার মূল্য যতটুকু, আপনার কাছে আপনার বাবার শ্রদ্ধা যতটুকু, একজন তৌহিদি জনতার কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণে বেশি। আপনার বাবাকে যদি গালি দেওয়া হয় তার আইন থাকতে পারে, আমার রাসূলকে গালি দিলে আইন নেই। জেনে রাখবেন, কোরআনের আইন আছে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন। আজকে ব্রাহ্মণবাড়িয়ার সেই তৌহিদি জনতাকে জানিয়ে দিতে চাই, আজকে যারা আপত্তি করে শুনে রাখুন, কোরআনে স্পষ্ট বলেছে, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা। আল্লাহ তাআলা বলছেন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, যদি মুনাফিকুনরা বিরত না থাকে, কারা? মুনাফিকরা। ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, এবং যাদের অন্তরে রোগ আছে। রোগ, এটা কিসের রোগ? নিফাকের রোগ তো আগে আলোচনা করা হয়েছে, এটা আবার কোন রোগ? এটা কোরআনে আরেক আয়াতে বলা আছে, কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফিস সুদূর আকবার। এরপর আল্লাহ বলছেন, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, যারা।